আসসালামু আলাইকুম। বিয়ে হলো একটা চুক্তি। বর্তমানে একটা বিষয় প্রায়শই দেখা যাচ্ছে, অনেক মহিলারা শুধুমাত্র কাবিনের টাকা জন্য বিয়ে করে। তাদের মূল উদ্দেশ্যটাই হলো বিয়ে করবে, করে কিছুদিন পর ডিভোর্স দিয়ে দিবে, কাবিনের টাকাটা নিয়ে নেবে। এই বিষয়টা এখন প্রতিনিয়ত দেখা যাচ্ছে। এই ক্ষেত্রে পুরুষের করণীয় হলো, যদি কোনো মেয়ে বিয়ে করে, বিয়ে করার পরে কাবিনের টাকাটা পাওয়া মেয়ের অধিকার, এটা কোনোভাবেই এড়ানো যাবে না। কাবিনের টাকা তাকে দিতেই হবে, কারণ এটা মেয়ের একটা অধিকার। কিন্তু মহিলাটা যদি প্রতারণা করার উদ্দেশ্যে বিয়ে করে, বিয়ে করে ডিভোর্স দিয়ে দেয়, এটা যদি আপনি প্রমাণ করতে পারেন যে মহিলার উদ্দেশ্য ছিল প্রতারণা করা, কাবিনের টাকা পাওয়া, এটা যদি আপনি প্রমাণ করতে পারেন আদালতে, তাহলে উক্ত মহিলার নামে আপনি ফৌজদারি আদালতে মামলা দায়ের করতে পারবেন। এক্ষেত্রে মহিলার নামে দণ্ডবিধি চারশো বিশ ধারা অনুযায়ী একটা মামলা রুজু করা যাবে। কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে মহিলার উদ্দেশ্য ছিল প্রতারণা, বিয়ে নামক প্রতারণা করা। তার উদ্দেশ্যটা ছিল বিয়ে করে কিছুদিন পর ডিভোর্স দিয়ে কাবিনের টাকাটা আদায় করা। এটা প্রমাণ সাপেক্ষ বিষয়। এই ক্ষেত্রে আপনি আদালতকে যদি বোঝাতে পারেন যে মেয়ে ওই মহিলা আগেও এরকমভাবে এরকম করেছে, সে বিয়ে করে, সে তথ্য গোপন করে বিয়ে করেছে, বিয়ে করে সে ডিভোর্স দিয়ে দিচ্ছে, এটা যদি আপনি আদালতকে প্রমাণ করতে পারেন, তাহলে ওই মহিলার নামে আপনি চারশো বিশ ধারায়, বাংলাদেশ পেনাল কোড চারশো বিশ ধারায় মামলা দায়ের করতে পারবেন। এটা হলো ফৌজদারি আদালত। একই সাথে আপনি ওই বিয়েটা বাতিল করার জন্য দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে পারবেন। বিয়ে একটা হলো চুক্তি, এই চুক্তিটা বাতিল করার জন্য আপনি দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে পারবেন। এবং কাবিনের টাকাটা, যেহেতু চুক্তিটা, বিয়েটা একটা চুক্তি এবং ওই চুক্তিটা প্রতারণার মাধ্যমে করা হয়েছে, কোনো চুক্তি যদি প্রতারণার মাধ্যমে করা হয় তাহলে এই চুক্তিটা বাতিলযোগ্য চুক্তি বলে গণ্য হবে। আপনি যদি দেওয়ানি আদালতে প্রমাণ করতে পারেন ওই মহিলা বিয়ে করেছে প্রতারণা উদ্দেশ্যে, তাহলে দেওয়ানি কার্যবিধি অনুযায়ী দেওয়ানি আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী দেওয়ানি আদালতে ওই মহিলার বিরুদ্ধে আপনি মামলা রুজু করতে পারবেন বিয়ে নামক চুক্তিটা বাতিল করার জন্য। যদি বিয়ে নামক চুক্তি বাতিল হয়, এক্ষেত্রে আপনাকে আর কাবিনের টাকা পরিশোধ করতে হবে না, কাবিনের টাকাও বাতিল বলে গণ্য হবে, কারণ চুক্তিটাই হলো বাতিলযোগ্য। মহিলা বিয়ে নামক চুক্তি করেছে প্রতারণা উদ্দেশ্যে, যদি প্রতারণা প্রমাণ করতে পারেন তাহলে বিয়ে নামক চুক্তি বাতিল হবে, আপনি ওই কাবিনের টাকা থেকে অব্যাহতি পাবেন। এক্ষেত্রে প্রথমেই আপনি ফৌজদারি আদালতে মামলা দায়ের করতে পারেন এবং দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে পারেন, পাশাপাশি দুইটা মামলা চলতে পারে। ফৌজদারি আইন অনুযায়ী যদি ব্যবস্থা করেন, ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে চারশো বিশ ধারায়, দণ্ডবিধি চারশো বিশ ধারায় এই মহিলার বিরুদ্ধে আপনি মামলা দায়ের করতে পারেন। আর দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে গেলে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর অনুযায়ী চুক্তি বাতিলের মামলা দায়ের করতে পারবেন। ঘোষণামূলক একটা মামলা দায়ের করতে হবে, চুক্তি বাতিলের মামলা দায়ের করতে হবে। ঘোষণামূলক মামলা হলো আদালত চুক্তিটাকে, বিয়েটাকে প্রতারণার মাধ্যমে বিয়ে করা হয়েছে মর্মে আদালত ঘোষণা করবে। তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী আপনি একটা ঘোষণামূলক মামলা করবেন এবং চুক্তি বাতিলের মামলা করবেন সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর অনুযায়ী। এই দুইটা প্রক্রিয়া যদি আপনি অবলম্বন করেন, আপনি এই মিথ্যা, এই প্রতারণামূলক বিয়ের এই ব্যবস্থা থেকে, এই যে প্রতারণা করা হলো আপনার সাথে, এটা থেকে আপনি অব্যাহতি পাবেন। আশা করি বুঝতে পেরেছেন।